সবাইকে অসংখ্য ধন্যবাদ এতদিন আমাদের সাথে থাকার জন্যে। সুমন ইকোব্রিক্সের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, যারা এতদিন আমাদের সাথে আছেন, আমরা এখন একটা নতুন অপরচুনিটি আপনাদের জন্য নিয়ে আসতেছি। সেটা হচ্ছে ফ্ল্যাট, ল্যান্ড, এমনকি কক্সবাজারে 5 স্টার হোটেলে ইনভেস্টমেন্টের সুযোগ, এমনকি এটার আজীবন মালিকানার সুযোগ। তো আমরা কনস্ট্রাকশনের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত, আপনারা জানেন নির্মাণের সামগ্রী নিয়ে কাজ করেছি, এখন বিল্ডিং নির্মাণ নিয়ে কাজ করছি। তো তাও 4-5 বছর হয়ে গেছে আমরা করছি, এটাকে ডেভেলপ করেছি। এখন আমরা একটা অবস্থানে এসেছি যেটা এখন পাবলিকলি আমরা হিউজ এই সুযোগটা সবাইকে দিতে পারবো। তো আমাদের সাথে যারা ছিলেন তারা থাকবেন। আর কি কি সুযোগ অপরচুনিটি আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্যে, এটা খুব অচিরেই আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। আমাদের অফিস ঢাকাতে, মালিবাগে আমাদের অফিস। তো আপনারা যারা জানতে আগ্রহী আমাদের কি কি প্রোডাক্ট, কি কি সার্ভিস আমরা দিব আপনাদেরকে, তারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আপনাদের জন্য অনেক ফেসিলিটি সমৃদ্ধ প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব। আমরা তো প্রথমেই বললাম যে ল্যান্ড, ফ্ল্যাট ঢাকায়, ঢাকার আশেপাশে, এমনকি কক্সবাজারে 5 স্টার হোটেলের মালিকানা, সব কিছুই আপনাদের জন্য রেডি আছে। আমি ধীরে ধীরে এক একটা এক একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আজকে এটা প্রথম ভিডিও। তো যারা আমাদেরকে বিশ্বাস করেছেন অতীতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা আপনাদের জন্য আরও বেটার কিছু নিয়ে আসতেছি, প্রবাসী ভাই বোনদের জন্য নিয়ে আসতেছি, যারা বাংলাদেশে নিরাপদ বিনিয়োগ করতে চান, এমনকি যে বিনিয়োগগুলোতে স্বচ্ছতা, সত্যতা, এমনকি আস্থা থাকবে। ওকে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমরা সেই ব্যবস্থা করে আগাচ্ছি, কারণ এইখানে আস্থা রাখা, বিশ্বাস করা অনেক কঠিন। বাংলাদেশ কে কাকে করবে বিশ্বাস, যাকে বিশ্বাস করতেছে সেই মানে আঘাত পাচ্ছে। তো আমরা এই সব কিছু রিসার্চ করে, অ্যানালাইসিস করে দীর্ঘ 6, 7, 8 বছর যাবৎ এইগুলো ডেভেলপ করে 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 এখন আসতেছি আপনাদের মাঝে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপডেট ধীরে ধীরে আপনাদেরকে দিব। আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর বিস্তারিত জানতে আমাদের নিচে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এই চ্যানেলটাকে যদি মনে করেন যে আপনাদের বিশ্বস্ততার ক্ষেত্রে অন্যের উপকারে আসবে, আপনারা শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন প্রেস করে রাখতে পারেন। কারণ এখানে অনেক সুযোগ আসতেছে যেগুলো আপনাদের প্রয়োজন হবে। যারা নির্মাণ, কনস্ট্রাকশন, এমনকি ইনভেস্টমেন্ট করতে চান বাংলাদেশে ভালো ভালো প্রজেক্টে, আমরা সেই সুযোগগুলো আপনাদেরকে করে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।